আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 5-এর আমার গণিত বইটি থেকে অঙ্ক। গত ক্লাসে আমরা 45 পৃষ্ঠা পর্যন্ত কষেছিলাম। আজকের করবো পৃষ্ঠা নাম্বার 46 এবং 47। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং পুরনো ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিওর প্লে লিস্ট থেকে ভিডিওগুলি দেখে নেবে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তাহলে 6-এর দাগে এখানে দেখো, এটা 46 পৃষ্ঠা। বই কেনার জন্য সরকার থেকে কিছু টাকা স্কুলে এসেছে। স্কুল থেকে দুটি শ্রেণীর ছাত্রছাত্রীদের 17,000 টাকার সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে 250 টাকা করে পেল। দুটি শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী ছিল হিসাব করি। তাহলে দেখো 250, 17,000কে 250 দিয়ে ভাগ করলো, তাহলে 68, ভাগফল হলো 68। তাহলে দুটি শ্রেণীতে 68 জন ছাত্রছাত্রী ছিল। দুটি শ্রেণীতে কতজন ছাত্রছাত্রী ছিল? 68-তে। এবার এখানে ভাগ প্রক্রিয়াটা দেখিয়েছে, দেখো প্রথমে 250, 250কে 6 দিয়ে গুণ করলে 1500 হয়েছে, কারণ প্রথমে যেহেতু 250, এখানে 4টা অঙ্ক প্রথমে নিয়েছে, তাহলে 4টা অঙ্ক প্রথমে নিতে তাহলে দেখো 1750 হয়েছে। তারপরে তাহলে ওই জন্য 6 ধরা হয়েছে 1750টা, এই যে 1750 1700 থেকে বড় হয়ে গেছে। তারপরে দেখো যে ভাগটা করেছে, দেখো তাহলে 74,275 দিনে কত বছর কত দিনও হিসাব করি। আমরা জানি এক বছর সমান 365 দিন। তাহলে প্রথমেই দেখো 365 দিয়ে 74,275কে ভাগ করেছে, এই যে ভাগটা দেখিয়েছে দেখো গুণ করে করে এইভাবে ভাগটা দেখিয়েছে। তাহলে কত, যেটা ভাগ শেষ রেখেছে 180 দিন। তাহলে দেখো বলেছে কি কত বছর কত দিন, তাহলে যেটা ভাগশেষ 180 দিন আর যেটা এটা 203 বছর, তাহলে 203 বছর 180 দিন হলো। তারপরে আটের দাগে কি আছে, আটের দাগে আছে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। তাহলে আমরা এই দুটো ভাগ করি এসে এখন। তাহলে দেখো আটের দাগে আমরা ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। কয়ের দাগে আছে 80,296 ভাজিতক 275। তাহলে 80,296কে আমরা ভাগ করব 275 দিয়ে। তাহলে দেখো 275 গুণিতক 2, তাহলে 2 5 10 0, 2 7 14, 550। আবার 275 গুণিতক যদি 3 করি, 3 5 15, 5 হাতে 1, 3 7 21 22, 3 2 6 2 825। তাহলে দেখো 825, 802-এর চাই, কারণ এটি 3 অঙ্ক, এটি প্রথমে 3 অঙ্কই নিচ্ছি আমরা, তাহলে আমাদের 2-এ দিতে হবে, এটা বড় হয়ে যাচ্ছে 825, তাহলে 2-এ দিলে কত হচ্ছে? 550 হচ্ছে। তাহলে দেখো এখানে 2 করতে 2 নেমে গেল, 0 থেকে 5 বাদ যাবে না, এখান থেকে ধার নেব, ধার নিলে তাহলে কত 10, 10 থেকে 5 গেলে কত 5, আর এখানে থাকছে 7, 7 থেকে 5 গেলে কত 2, 252 ছোট হয়ে গেছে 275-এর চাইতে, তাহলে এখানে 9 নামাবো। তাহলে দেখো 9 নামালে আমরা কতই দেবো না 275-কে যদি 8 দিয়ে গুণ করি, 8 5 40-এর 0, 8 7 60-এর 0, 8 2 10, 16 6 22, কত 2200। আবার 275-কে যদি আমরা 9 দিয়ে গুণ করি, 9 5 45-এর 5, 63 4 67-র 7, হাতে 6, 9 2 8 হচ্ছে 2475। দেখো 2475 এখানে দিয়ে দিতে পারবো আমরা। তাহলে আমরা কতই দিলাম? 9-এ দিলাম, 9 কত হলো 2475, 9 থেকে 5 গেলে কত 4, 12 থেকে 7 গেলে কত 5, এখানে মিলে গেছে দুটো, আর যাবে না। তাহলে এবার কি নামাবো আমরা? এবার নামাবো আমরা 6, তাহলে 546। আবার এখানে দেখো 550, তাহলে 2-এ দিলেও বড় হয়ে যাবে, তাহলে আমরা কতই দেবো? 1-এ দেবো। তাহলে 1-এ দিলে কতই হবে না 275 হবে। তাহলে বিয়োগফলটা 6 থেকে 5 গেলে 1, 14 থেকে 7 গেলে 7, 4 থেকে 2 গেলে 2, 271। তাহলে ভাগফল এবং ভাগশেষ কত নির্ণেয়। ভাগফল 291 ও ভাগশেষ 271। তারপরে 8-এর ক্ষয়ের অঙ্কটি আছে দেখো 90,237 ভাজিতক 273। তাহলে 90,237 ভাজিতক 273 আমরা যদি ভাগ করি, 90,237 273 দিয়ে আমরা ভাগ করব, তাহলে এখানে 273 গুণিতক যদি 3 করি, 3 3 9, 3 7 21, 3 2 6 819। আবার 273কে যদি 4 দিয়ে গুণ করি, 4 3 12, 2 হাতে 1, 4 7 28 29 9 হাতে 2, 4 2 8 2 10। তাহলে দেখো এটা বড় হয়ে যাবে। তাহলে এখানে তিনটে মানে এই তিনটি সংখ্যা ধরবো, তাহলে 819টাই আমরা ধরবো। তাহলে কত ধরবো? তিনে তিনে কত হলো? 819 হলো। তাহলে আমরা বিয়োগ যদি করি এখান থেকে এটা বিয়োগ করতে পারবো না, এখান থেকে ধার নেব, ধার নেওয়ার পর এখানে ধার নেব 12, 12 থেকে 9 গেলে 3, এখানে কত থাকলো? 9 আছে, 9 থেকে 1 গেলে কত? 8। তাহলে এখানে 3 একটা নামিয়ে দেবো আমরা। আবার দেখো 833, তাহলে আবার 3-এ দেবো আমরা, তাহলে কত হলো? 819। তাহলে এখান থেকে ধার নেব 13, 13 থেকে 9 গেলে কত? 4। এখানে কত আছে? 2, তাহলে 2 থেকে 1 গেলে কত? 1। আর এখানে 7 নামিয়ে দিলাম, তাহলে 7 নামিয়ে যেহেতু দিল আর তো ভাগ যাচ্ছে না, সুতরাং এখানে একটা আমরা শূন্য দেব, এখানে আমরা একটি শূন্য দেব। 7 নামাবার পর আর ভাগ যাচ্ছে না, তবু 273-এর চাইতে এটা ছোট হয়ে গেছে, তাই ভাগ আমরা দিতে পারলাম না। সুতরাং এখানে ভাগ ফলে একটি আমরা শূন্য দিয়ে দেবো। তাহলে অতএব নির্ণেয় ভাগফল 330 ও ভাগশেষ 147। তাহলে আশা করি ভাগগুলি কীরকম হলো তোমরা বুঝতে পারলে। এইবার দেখো নয়ের দাগের অঙ্কটি এখানে কষেছে। দেখো নয়ের দাগের অঙ্কটি 74,276 দিনে কত বছর কত মাস কত দিন? তাহলে 74,276 দিন, তাহলে কত বছর? প্রথমে 365 দিন সমান এক বছর, তাহলে 365 দিন ধরে ভাগ করেছে 181 দিন পড়ে যাচ্ছে। আবার 181কে 30 দিয়ে, যেহেতু 30 দিনে এক মাস, 30 দিয়ে ভাগ করেছে, তাহলে 6 মাস হয়েছে, আর যেটা পড়ে আছে সেটা দিন হিসাবে পড়ে আছে। তাহলে এখানে লিখেছে 74,276 দিন সমান 203 বছর 6 মাস 1 দিন। তাহলে এখানেও দেখো তাই আমাদের কষতে বলেছে কি না 25,632 দিনে কত বছর কত দিন, 25,632 দিনকে কত বছর কত দিন।
তাহলে দেখো 25,632 দিনে কত বছর কত দিন, তাহলে এক বছর সমান কত? 365 দিন। তাহলে 25,632কে 365 দিয়ে আমরা ভাগ করব। তাহলে 365 দিয়ে যদি আমরা ভাগ করি প্রথমে, তাহলে 365, তাহলে তিনটে সংখ্যা ধরলে হবে না, আমাদের চারটা সংখ্যা ধরতে হবে একসঙ্গে, কারণ তিনটে সংখ্যা ধরলে দেখো তিনটে সংখ্যা এর চেয়ে এটা বড় হয়ে যাচ্ছে। চারটা সংখ্যা ধরলে তাহলে আমরা যদি 7 দিয়ে ধরি তাহলে 25 আছে এখানে আর 3 7, তাহলে 7 5 35-এর 5 হাতে 3 দশক, 7 6 42 3 45-এর 5 হাতে 4 দশক, 7 3 21 4 25, তাহলে কত হচ্ছে 2555 হচ্ছে। আর আছে এখানে কত 2563, তাহলে আমরা 7-এ দেব, 7 2555, 2555। তাহলে আমরা যদি বিয়োগটা করি তাহলে দেখো এখানে দিতে পারবো না, তাহলে 13, 13 থেকে 5 গেলে 8, এখানে 5 5 মিলে গেছে 0। তাহলে দেখো আর তো আমরা দিতে পারবো না, তাহলে দেখো এখানে 5-এ মিলে গেছে, এখানেও 5 মিলে গেছে, তাহলে 2 নামালাম, আর আমরা ভাগ দিতে পারবো না, সুতরাং একটা সংখ্যা নামিয়েছি মানে এখানে একটা শূন্য দিতে হবে, এখানে একটা আমাদের শূন্য দিতে হবে ভাগফলে। তাহলে দেখো অতএব কত আছে, কত বছর কত দিন বলেছে, তাহলে আমাদের 25,632 দিন সমান 70 বছর 82 দিন, 70 বছর 82 দিন। এবার ক্ষয়ের দাগের অঙ্কটি দেখো, 36,789 দিনে কত বছর কত মাস কত দিন, সেখানে ছিল কত, কত বছর কত দিন, এখানে তার সঙ্গে কি জুড়ে দিয়েছে, মাস জুড়ে দিয়েছে। তাহলে সেই অনুরূপভাবে আমরা কি করব না, এক বছর সমান কত 365 দিন। তাহলে প্রথমে এটাকে 365 দিয়ে ভাগ করব, তাহলে 3 6 7 8 9, এভাবে তোমরা ভাগ করতে পারো। তাহলে 365, 367, 365, তাহলে একে দিয়ে দাও, একে হলে কত 365, তাহলে 7 থেকে 5 গেলে কত 2, আর 8 করতে 8 নামলো, আর 9 করতে 9 নামলো। তাহলে দেখো এখানে বিয়োগ করার পরে এখানে এটা তো নেমেছে, কিন্তু দুটো সংখ্যা একসঙ্গে নামিয়ে দিয়েছি এটার সঙ্গে, আর কিন্তু ভাগ যাচ্ছে না, তাহলে ভাগ ফলে আমাদের কিন্তু দুটো শূন্য দিতে হবে। তাহলে দেখো এখানে এটাই হচ্ছে আমাদের উত্তর, এটা ভাগফল হয়ে গেল, এটা ভাগশেষ হয়ে গেল। তাহলে এটা কি ছিল? এটা দিন ছিল, এটা কি ছিল? এটা বছর। আবার দেখো আমাদের কত মাস বলেছে, তাহলে এক মাস সমান কত? 30 দিন, এক মাস সমান 30 দিন। তাহলে 289কে আমরা 30 দিয়ে ভাগ করব। তাহলে প্রথমে দেখো 3 লং 27, 9 যদি দিয়ে দিই আমরা, তাহলে দেখো 9 0 0, 9 3 27, তাহলে 9 করতে 9 নামলো, 8 থেকে 7 গেলে 1 নামলো। তাহলে এটা মাস আর এটা দিন। তাহলে এবার সব ভাষাটা লিখে ফেলি আমরা, অতএব 36,789 দিন সমান 100 বছর 9 মাস 19 দিন। 100 বছর 9 মাস 19 দিন। তারপরে দেখো ক্ষয়ের অঙ্কটি আমরা কষলাম, 36,789 কত বছর কত মাস কত দিন, তাহলে 60,525 দিনে কত বছর কত মাস কত দিন। ঘয়েরটাই আছে দেখো 44,806 দিনে কত বছর কত মাস কত দিন। তাহলে দেখো প্রথমে এই ক্ষয়েরটা দেখে দেখে এই দুটো অঙ্ক তোমরা কষবে। 365 দিয়ে প্রথমে ভাগ করবে, ভাগ করার পর যেটা ভাগফল হবে সেটা বছর হবে, আর যেটা ভাগশেষ থেকে যাবে সেটাকে আবার 30 দিয়ে ভাগ করবে। তাহলে 30 দিয়ে ভাগ করলে যেটা হবে ভাগফল হবে সেটা মাস হবে, আর যেটা পড়ে থাকবে দিন হবে। তাহলে এইভাবে এই দুটো অঙ্ক তোমরা করবে। তারপরের অঙ্কগুলো কি আছে দেখো, সমস্যা তৈরি করে সমাধান করি। তাহলে এই দুটো অঙ্ককে যোগ চিহ্ন দিয়েছে, তাহলে এখানে বাস্তব সমস্যাটা কি লিখবে? আজ পরিবেশ দিবস, আমাদের পাড়ায় 12,800টি চারাগাছ বসিয়েছি ও আমাদের পাশের পাড়ায় 20,000টি চারাগাছ বসিয়েছে, তাহলে দুটি পাড়া মিলে মোট কতগুলো চারাগাছ বসিয়েছি? তাহলে দেখো এটা যোগ করতে হবে, দুটো পাড়া মিলে যখন যেহেতু মোট আছে সেইভাবে এটাকে তাহলে যোগ করতে হবে। তাহলে দেখো এটাও 5 অঙ্কের সংখ্যা, এটাও 5 অঙ্কের সংখ্যা, তাহলে যোগটা যদি আমরা করি, প্রথমে দুটো করে শূন্য দিয়ে দিই, 0 0, তারপরে 8 করতে 8, তারপরে 2 করতে 2, তারপরে 2 একে 3, তাহলে 32,008টি, তাহলে 32,008টি চারা গাছ লাগিয়েছে। তারপরে দেখো দুইয়ের দাগটা এইভাবে আমাদের বাস্তব সমস্যা তৈরি করতে হবে। তাহলে দেখো বাস্তব সমস্যাটা এখানে তৈরি করে আছে, এমনভাবে তৈরি করতে হবে যেটা যোগ হচ্ছে। আমাদের পাড়ার মাঠে কৃষি মেলা বসেছে। প্রথম দিনে মেলায় লোক এসেছে 50,820 জন ও শেষ দিনে মেলায় লোক এসেছে 10,206 জন। ওই দিন দুটিতে মোট কতজন লোক এসেছে, কতজন লোক এসেছে? তাহলে দেখো, তাহলে এটাকে যোগ করে এসো তো প্রথমে 6 করতে 6, কারণ এর 6 আর 0, এবার 2 আর 0 যোগ করলে কত? 2 হবে। তারপরে দেখো 8 আর 2 যোগ করলে কত হবে? 10 হবে, 10-এর 0 আর এ 0 এ 0, তাহলে 1, আর 5 আর 1 কত? 6, তাহলে 61,026 জন, 61,026 জন লোক এসেছে।
তাহলে দেখো তাকে তিনের দাগের আমরা বাস্তব সমস্যাটি তৈরি করেছি। আমার বাবার কাছে 5291 টাকা ছিল, সেখান থেকে দাদাকে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য 1351 টাকা দিল, বাবার কাছে আর কত টাকা রইল? তাহলে বিয়োগটা আমরা করি এসো, 1 আর 1 প্রথমে মিলে গেছে 0। তোমরা এরকম রাপে করে নিতে পারো। দেখো 5 2 9 1, তারপরে 1 3 5 1। এবার বিয়োগ চিহ্ন দাও, এখান থেকে বিয়োগটা করে এখানে বিয়োগ চিহ্নটা বসিয়ে দেবে। তাহলে 1 1 মিলে গেছে, দেখো 0, 9 থেকে 5 গেলে কত 4, 2 থেকে 3, তাহলে এখান থেকে ধার নেব 12, 12 থেকে 3 গেলে 9, আর এখানে আছে 4, 4 থেকে 1 গেলে কত 3, তাহলে কত হলো 3940 টাকা। তাহলে যেহেতু টাকা লিখেছি এটা টাকা, টাকা উত্তর দেব। তারপরে দেখো কি আছে না 750 গুণিতক 210। তাহলে দেখো চারের দাগে বাস্তব সমস্যাটি আমরা তৈরি করেছি। এবছর অতিবৃষ্টির জন্য মাটির কাঁচা বাড়িগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই গ্রাম পঞ্চায়েত অফিস থেকে 210টি পরিবারকে ত্রিপল কেনার জন্য 750 টাকা করে অনুদান দেওয়া হলো। এর জন্য গ্রাম পঞ্চায়েতের কত টাকা খরচ হলো? তাহলে গুণ করলে আমরা উত্তরটি পেয়ে যাব। তাহলে আমরা গুণটি করি এসো রাপে। তাহলে 750 গুণিতক 210, গুণটা আমরা দুভাবে করতে পারি। তাহলে 750 গুণিতক 0, আবার 750 গুণিতক 10, আবার 750 গুণিতক 200। তাহলে দেখো এখানে তিনটে শূন্য পরপর বসিয়ে দিই আমরা এসো, তারপরে আবার একটা শূন্য বসালাম, তারপরে 1 0 0, 1 5 5, 1 7 7। তারপরে দেখো দুটো শূন্য বসাই আমরা এসো, তারপরে 2 0 0, 2 5 10 0, 2 7 14, 1 15। তাহলে দেখো 0 0 5 7 5 1।
তাহলে দেখো গুণটা আমরা করে ফেললাম, তিনটে ধাপে গুণটা আমরা করলাম স্থানীয় মানে বিস্তার করে। তাহলে এখানে 1,57,500 টাকা কত বেরোলো আমাদের উত্তরটি? না 1,57,500 টাকা। এটা আমরা উত্তরটি বের করলাম। তাহলে দেখো এই অঙ্কটিও এইরকম করবে বা এই অঙ্কটিও এই বাস্তব সমস্যা লিখে অঙ্কগুলি করবে। আমি তোমাদেরকে করতে দিলাম এই দুটো অঙ্ক। সাতের দাগের অঙ্কটা আমি তোমাদেরকে কষে দিচ্ছি বাস্তব সমস্যাটা তৈরি করে। তারপরের অঙ্কটি দেখো, বাস্তব সমস্যাটা আমরা তৈরি করেছি। আমার কাছে একটি সঞ্চয় বাক্স আছে যাতে আমি 5 টাকার মুদ্রা জমা করি। বাক্সটি খুলে দেখলাম তাতে 5525 টাকা সঞ্চয় হয়েছে, তবে ওতে কতগুলি 5 টাকার মুদ্রা ছিল? তাহলে দেখো এখানে ভাগ অনুযায়ী আমরা বাস্তব ভাগ চিহ্ন যেহেতু দেওয়া আছে সেই অনুযায়ী আমরা বাস্তব সমস্যাটি তৈরি করেছি। এবার তাহলে আমরা উত্তরটা এবারে লিখিয়ে এসো। তাহলে দেখো 5525 ভাগ করবো কত দিয়ে? 5 দিয়ে। তাহলে 5 একে 5, 5 নামালাম, আবার 5 একে 5, এবার 2 নামালাম, যাবে না, তাহলে আবার একটি 5 নামালাম, এখানে একটি শূন্য দিলাম। এবার দেখো 5 5-এ 25, 5 5-এ 25, তাহলে দেখো মিলে গেছে আমাদের। তাহলে কত উত্তর হলো? 1105টি, 1105টি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কগুলি কীরকম হলো। এখান থেকে আমরা শিখন সামর্থ্য কি শিখলাম আমরা? 5 অঙ্কের সংখ্যাকে 1 2 অঙ্কের সংখ্যা দিয়ে ভাগ করে ভাগফল ও ভাগশেষ বের করা, ভাষায় সমস্যা তৈরি করা।